আমি বন্ধ করবো না, আপনার কি করার থাকে? বন্ধ করবো না, আপনার কি করার থাকে?
আমরা ব্যাস ঠিক আছে।
আমি তো ওটাই করছি, আমি তো কোনো রাজনৈতিক বক্তব্য করছি, আমি সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
আমি বলেছি যে আমাদের ছেলে কথা বলছে, তাকে বলেছি বন্ধ করো।
না না, আপনি আমার কথা বলছেন সেটাই বলুন।
না, আপনার নাম ধরে বলেছি,
ও এখন ঘুরিয়ে দিচ্ছেন।
আমি বলেছি যে
এই তো এখন তো এই দাদা বলছিল বন্ধ করুন, বন্ধ করুন, এই তো দেখছিলেন সামনে।
আমি তো ওনাকে বলেছি আমাদের
মানে আমাদের অধিকারও রাখবেন না।
আপনাদের আমি বলেছি তো অধিকার কাটবো নি, আপনারা আমাদের।
বিজেপির ডাকা খানাকুল বন্ধের খবর করতে গিয়ে বিজেপি কর্মীদের হাতেই আক্রান্ত সাংবাদিক। জানা গেছে, গত রবিবার দিন খানাকুলের বলপাইয়ে তৃণমূলের মিছিল ছিল। সেই মিছিলে বিজেপির দুষ্কৃতীরা হামলা করে অভিযোগ তৃণমূলের। ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়, তার সাথে আহত হয় খানাকুল থানার কর্তব্যরত কয়েকজন পুলিশ কর্মী। তা নিয়ে অভিযুক্তের গ্রেপ্তারের দাবি তুলে খানাকুলের বলপাইয়ে পথ অবরোধ করে তৃণমূল। যদিও পরে তৃণমূলের মিছিল থেকে বিজেপির দলীয় কার্যালয়ে হামলার অভিযোগ তুলে পথ অবরোধ করে বিজেপি। যদিও এই ঘটনাকে সামনে রেখে গতকাল অর্থাৎ সোমবার দিন বারো ঘন্টা খানাকুল বন্ধের ডাক দেয় বিজেপি। সেই সংবাদ কভার করতে খানাকুলের বন্দরে পৌঁছায় এনএইচ পাবলিক টিভির এডিটর নাজির হোসেন এবং তিনি দীর্ঘক্ষণ ধরে লাইভ চালিয়ে বন্দর খেয়াঘাটের দিকে এগিয়ে যাচ্ছিলেন। সেই সময় বন্দর খেয়া পারাপারের বন্ধের কারণে এক পথযাত্রী পার হতে না পেরে সংবাদ মাধ্যমের লাইভের তার ক্ষোভ উগরে দেন। সেই সময় উপস্থিত ওই এলাকার কিছু বিজেপি কর্মীদের সে বক্তব্য পছন্দ না হয় বন্ধ করো বন্ধ করো বলে তেড়ে আসেন বিজেপির কর্মীরা। ঘটনাস্থলে একজন বিজেপির কর্মী এনএইচ পাবলিক টিভির বুম ধরে তাকে নিগ্রহ করার চেষ্টা করেন, কিন্তু ঘটনাস্থলে এনএইচ পাবলিক টিভির এডিটর তীব্র প্রতিবাদ করেন। তিনি বলেন যে কেন কোনোভাবেই লাইভ বন্ধ করব না। তিনি বলেন যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, আমার অধিকার রয়েছে সংবাদ কভার করার, আপনারা কেন বাধা দিচ্ছেন? এ নিয়ে তুমুল বাকবিতণ্ডার সৃষ্টি হয়। বিভিন্ন রকমভাবে চমকানি ধমকানি দেওয়া হলেও কোনোভাবেই হার মানেননি এনএইচ পাবলিক টিভির এডিটর নাজির হোসেন। ঘটনাস্থলে আরো কয়েকজন বিজেপির কর্মী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু প্রশ্ন এখানে একজন সাংবাদিক তিনি সত্য ঘটনা দেখাবেন, কেন বারবার সাংবাদিকরাই আক্রান্ত হবে তা নিয়ে প্রশ্ন উঠছে।
তোমরা কোথায় এসেছো? তো আমরা যতটুকু কালকে মাইকিং করলো যে বিজেপির একটা রাস্তা বন্ধ হলে আর একটা সাইডের রাস্তা খোলা থাকে, ঠিক আছে?
তাহলে সাংবাদিকদের স্বাধীনতা হরণ করার চেষ্টা করছেন কিছু রাজনৈতিক দলের দুষ্কৃতীরা, তা নিয়ে উঠছে প্রশ্ন।
এটা তো এদিকে পুরোপুরি যাতায়াত এদিকে বন্ধ না।
বন্ধ করব না, বন্ধ করব না।
হ্যাঁ,
আপনি কি করবেন? আমাকে মারবেন? না না, আমি বন্ধ করব না, আমার এটা দায়িত্ব। আপনি যদি চান আমাকে মারুন, আমি মার খেতে রাজি রয়েছি। চোখে চোখ রেখে আমি কথা বলবো, আমি চোখে চোখ রেখে কথা বলবো। আমার কি অধিকার নেই? আমি নিউজ করছি, আমাকে বলছে বন্ধ করো। আমি আমি বন্ধ করব না, আমি বন্ধ আমি বন্ধ করবো না। আপনার কি করার থাকে? বন্ধ করবো না। আপনার কি করার থাকে? বন্ধ করবো না। আপনার কি করার থাকে? যাচ্ছে যে রাজনৈতিক দল সমান সমান রয়েছে, একজন দোকানদার, সেই ক্ষেত্রে এক এক পক্ষ বলছে দোকান খোলা রাখতে হবে, বিপর পক্ষ পাল্টা বলছে যে দোকান খোলা রাখা যাবে না। একজন দোকানদার হিসেবে সে কতটা চাপে থাকছে, তার করণীয়টা কি, কি বলবেন?
দোকানদার হিসেবে সে তো চাপে থাকবে, তার বাধ্য তাকে ব্যবসা করে খেতেই হবে, ঠিক আছে। আর দোকানদাররা প্রথম কথা তারা সারা বছর থাকে, তারা মাথা ঘামাতে যাবে না, কেননা তার দিকে এখানে যা থাকতে হবে। এবারে কোনো রাজনীতি আজকে যে ছিল সে আজকে দাপট দেখাচ্ছে, কিংবা আজকে যে আসে সে দাপট দেখাচ্ছে, মাঝখান থেকে সারা জীবনই এটা একটা পরম্পরার মতন হয়ে গেছে, সে সে সাধারণ পালি পাবলিককেই ভুগতে হবে। কোনো কিছু রাজনৈতিক নিয়ে তরজা হোক কিংবা কোনো কিছু দ্বন্দ্ব হোক, একটাই মূল একটাই এ করবে খালি সাধারণ পাবলিক, তারা কোনো রকম সব দিক দিয়ে তারা বাধা সৃষ্টি হবে।
এই একজন কাকিমার সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু ডক্টর দেখাবার কথা, বাইরে যাওয়ার কথা বলছে, আমি যেতে পারছি না। সেই ক্ষেত্রে এই সমস্ত অনেকেই তো রয়েছে মুমূর্ষু রোগী, তারা যেতে পারছে না, সাধারণ মানুষ তারা ভোগান্তির শিকার হচ্ছে।
ওই যে ওই যে ছাড়ছে কিছু ব্যক্তিকে, ওই যে যারা একদম পুরো পুরোপুরি প্রপার এভিডেন্স নিয়ে আসতে হচ্ছে, যারা বলছে আমার দরকার জরুরি আছে তার দিকে তো ছাড়ছে না, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্র বিশেষে আছে সেগুলো, এই সেটা একটা পাড়াপাড় যোগাযোগ স্থল, ঠিক আছে। আপনি রাস্তা বন্ধ করে দিলে একটা রাস্তা বন্ধ হলে আর একটা সাইডে রাস্তা খোলা থাকে, ঠিক আছে। এটা তো এদিকে পুরোপুরি যাতায়াত এদিকে বন্ধ না।
বন্ধ করব না, বন্ধ করব না।
হ্যাঁ।
আপনি কি করবেন, আমাকে মারবেন? না না, আমি বন্ধ করব না, আমার এটা দায়িত্ব। আপনি যদি চান আমাকে মারুন, আমি মার খেতে রাজি রয়েছি। চোখে চোখ রেখে আমি কথা বলবো, আমি চোখে চোখ রেখে কথা বলবো।
মারার জন্য আমি বলছি না,
না, আপনি কেন বন্ধ করতে, আপনি আমাকে কেন বন্ধ করতে, কেন আপনি আমাকে বন্ধের কথা বলছেন কেন?
আমি বলছি আমাদের এখানে শান্তি প্রভাবশালী না, আমি এখানে চাইছি আমাদের শান্তি শৃঙ্খলা ভাবে বন্ধ আছে, বন্ধ, কোনো অশান্তি চাই না আমরা, কোনো অশান্তি চাই না।
আপনি কি প্রভাবশালী? আপনি কি প্রভাব খাটাবেন? কেন কেন এখানে কি আমরা অশান্তি করতে আসছি? আমরা না, আমরা কি অশান্তি করতে আসছি?
হ্যাঁ, সেটা অশান্তি না।
না, আপনি কি বলছেন আমরা অশান্তি করতে আসছি? আপনি বলুন, আপনি বন্ধ করাবার কে আপনা আমাকে?
আমি যেটা বলছি, আমি বলছি না, আমি
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমাদের অধিকার রয়েছে, আমাদের অধিকার রয়েছে।
আমি বলছি আছে, আমাদের এখানে কোনো অসুবিধা নেই, আমাদের কোনো সবাই শান্তিভাবে বন্ধ আছেন না।
না, কেন বন্ধ করবো আপনি বলুন? কি আপনি আপনি কি আমাকে চমকাচ্ছেন?
চমকাবো না, আমরা কাউকে ধমকাই না, কাউকেও না, কেন এতক্ষণ তো কোনো কিছুই নেই।
না, তাহলে তাহলে আপনি কি বলতে চাইছেন বলুন? কেন কেন বলছেন যে বন্ধ করুন? আমার অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
আমি আপনাকে বলছি কি, আপনাকে বলেছি যে বন্ধ করুন।
বলুন কেন কেন বলছেন আসছে? আপনি কেন ছুটে আসছেন?
আমাদের যে আমাদের যে ছেলে আছে তাকে আমি বলেছি বন্ধ করুন।
আমি সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি।
আমি বলেছি আমাদের যে ছেলে আছে তাকে বলেছি, ঠিক আছে, আমাদের যে ছেলে আছে আমি তাকে বলেছি যে এই বন্ধ কর, এইটাই তো।
আমি সমস্ত, আপনি তো আপনি তো আমার কথা ছুটে আসছেন, বন্ধ করুন বন্ধ করুন।
আপনাকে বলতে যাবো কেন, আপনি আপনার কাজ করে যান। না না না, আপনার না, আমাদের আমাদের এখানে ছেলে ছিল তাকে বলা হয়েছে, আপনাকে বলা হয়।
কেন বন্ধ করবো আমি? কেন বন্ধ করবো না?
আপনি আপনি ভাবুন, আপনাকে আমি কেন বন্ধ করতে, আপনি আপনার কাজ করুন।
আপনি আমার কথা বলছেন, আবার কথা ঘুরিয়ে দিচ্ছেন,
না, কথা ঘুরাচ্ছি না, আমাদের ছেলে ছিল, আমি ওনাকে বলেছি বন্ধ কর, এটাই তো।
তাহলে কার কথা বলছেন?
হ্যাঁ, আমি তো আগেই বলেছি না, আমাদের ওনার সাথে কথা ছিল।
আমাকে বন্ধ করতে বলছে। না, আমি কেন বন্ধ করব?
মানে কি
আমার কি অধিকার নেই? আমি নিউজ করছি, আমাকে বলছে বন্ধ করো। আমি আমি বন্ধ করব না, আমি বন্ধ আমি বন্ধ করবো না। আপনার কি করার থাকে? কি বলছেন আপনি?
দাঁড়ান, আপনি কি বলছেন?
কি বলছেন? গায়ে হাত দিবেন, মারবেন?
না, আমি বলছি কেন মারবো আপনাকে?
তাহলে কেন আপনি এটা ধরলেন কেন?
আবার বলছে, আমি বলছি আপনাকে কি মারার জন্য বলাচ্ছে?
আপনি ধরলেন কেন? আপনি ধরলেন কেন?
এই একটা আবার কে আপনাকে কে অধিকার দিয়েছে?
আপনাকে কে অধিকার দিয়েছে?
আপনি বলছেন যে নিউজ করার অধিকার করুন না, আপনি নিউজ নিউজ আপনি করুন না।
আমাকে নিউজ করার অধিকার দিয়েছে, আমার গণতন্ত্র অধিকার দিয়েছে, গণতন্ত্র অধিকার দিয়েছে।
আপনাকে কেন বলা হচ্ছে আপনি বুঝুন,
কেন বলা হচ্ছে?
কেন বলা হচ্ছে আপনি বুঝুন।
কেন বলা হচ্ছে?
তুমি কথাটা শুনবে আগে, তাহলে তাহলে ওইটা বন্ধ রেখে শুনুন না।
শুনছি তো।
স্যার আমি বলছি, আমি
না বলো কি কি কোশ্চেন আছে বলো আমাকে, বলো।
কেন না আমি কোশ্চেনের কি আছে? আমি তো সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
হ্যাঁ বলো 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 বলো, তুমি তুমি বাইট না, বলো বলো,
উনি কি বলছেন যে বন্ধ করুন? এই তো এখনো দেখতে পাচ্ছেন। বলুন কেন বন্ধ করে? আমাদেরকে কেন বন্ধ করার কথা বলছে?
তুমি কোশ্চেনটা বলো। আমি তো আমি তো বাইট, আমি তুমি তোমাকে তো আমরা পাঠালাম, আমি তোমাকে তো পাঠালাম আমরা, তুমি ভালো করে কভারেজ করো।
আরে আমি তো এটাই বলছি, আমি এটাই বলছি, না না আমি এটাই বলছি যে আমি কেন বন্ধ করার কথা বলছি, আপনি উত্তর দিন।
না তুমি তুমি লাইভ টেলিকাস্ট করো না, বন্ধের কোনো ব্যাপার নেই। আপনি দেখান, সাধারণ মানুষ আমাদের সাথে আছে। এই বন্ধকে সাধারণ মানুষ একদম সম্পূর্ণরূপে একদম মানে সমর্থন করেছে।
হ্যাঁ সেটা বলবেন, সেটা বলবেন। আমি তো সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি, আমি তো সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
আমাদের কারো প্রতি জোর নেই, জুলুম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে?
বন্ধ করার কথা আমি বলেছি বন্ধ করে।
তুমি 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 কোশ্চেন করো, তুমি কোশ্চেন করো, আমরা বাইট দিচ্ছি, ব্যাস ঠিক আছে।
ওই তো উনিও তো বলছেন বন্ধ করো। আরে আমি তো ওটাই করছি, আমি তো কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব করছি?
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি
আমি সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
আপনার আমি বলেছি যে আমাদের ছেলে কথা বলছে, তাকে বলেছি বন্ধ করার।
না না, আপনি আমার কথা বলছেন, তাহলে সেটাই বলুন।
আমাদেরকে আমরা আমাদের কোনো অধিকার নেই না। আপনার নাম ধরে বলেছি যে সাংবাদিক বন্ধ কর, আমি বলেছি যে সাংবাদিক, না আমি বলেছি সাংবাদিক বন্ধ।
ও এখন ঘুরিয়ে দিচ্ছেন। এই তো এখন তো এই তো দাদা বলছিল বন্ধ করুন, বন্ধ করুন, এই তো দেখছিলেন সামনে।
আমি তো ওনাকে বলেছি আমাদের ছেলে না, আপনাদের আমি বলেছি তো অধিকার কাটবো নি, আপনারা আমাদের আপনাদের কাজ করুন, আপনারা আরামসে করুন, আমরা আছি পাশে, আপনাদের পাশে আমরা।
মানে আমাদের অধিকারও রাখবেন না। আমি চোখে চোখ রেখে কথা বলবো, তাতে তো আবার মৃত্যু হয়, মৃত্যু হবে,
দাদা
ঠিক আছে?
না না
কথা বলুন, দাদা আমার সাথে কথা বলুন। আমি বললাম তো চুপ করতে। বলুন কি বলছেন বলুন।
আপনার সাথে কি বলবো আপনি বলুন। আমি নিউজ করছি, বাধা দিচ্ছেন,
দেখুন আজকে দেখুন আজকে আমাদের বলপায়ে যেইভাবে তৃণমূলের কুখ্যাত গুন্ডারা যেইভাবে কুখ্যাত গুন্ডারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে এবং আমাদের কিছু মহিলাদেরকে তারা আক্রমণ করেছে, তারই প্রতিবাদে আমাদের খানাকুল বন্ধ চলছে।
সেটা বলুন আপনাদের কথা।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধান্যঘড়ি অঞ্চলের মানুষ বন্ধ সফল করছে। এখানে কোনো রকম বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। আপনি যেটা মিডিয়া করছেন, আস্তে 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 অবিরামকে আমি বললাম তো,
ক্যামেরা তুলে দিবে, হ্যাঁ?
আরে অবিরাম দা তুমি চুপ করো না, একটা বাইক চলছে।
বলুন বলুন বলুন।
বলুন।
যেই ঘটনাটা ঘটেছে একদম বিক্ষিপ্ত ঘটনা। এখানে আমাদের ছেলেরা কিছু আছে, আপনাকে কিন্তু কিছু বলেনি, বলেছে অন্য কাউকে, আপনি হয়তো সেটা মাইন্ডে নিয়েছেন। এই এই ঘটনা বাদ দিন।
এরপর কি প্রশ্ন করুন, প্রশ্ন করুন, কি বলতে হবে?
কিছুই নয়, আমাকে বাধা দিচ্ছে, আমি বলছি।
আপনাকে কেউ বাধা দেয়নি, আপনি মিডিয়া করুন, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, তাহলে আমার সাথে কি আছে?
আমি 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 মন্ডল সভাপতি হিসেবে বলছি, আমি মন্ডল সভাপতি হিসেবে বলছি, আপনাকে কেউ বাধা দেয়নি, আমাদের নিজেদের ছেলেদেরকে বাধা দেওয়া হয়েছে বক্তব্য রাখার জন্য।
আপনি বলুন না।
আপনি মিডিয়া করুন, স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধান্যঘোরী অঞ্চলের মানুষ বন্ধ সফল করছে।
ভয় কিসের? সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি আমি, আমার নিজের বক্তব্য দিচ্ছি।
নিন, সাধারণ মানুষের বক্তব্য নিন, সাধারণ মানুষের নিন না। এই তো ওনার সাধারণ দোকানদার দাঁড়িয়ে আছে, দোকানদারের কাছ থেকে বক্তব্য নিন।
আমি তো আমি সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি। হ্যাঁ,
শুনুন না দাদা, রেগে যাচ্ছেন কেন?
কে আমাকে বললে আমি কি করব?
আমাদের পাশে থাকলে ধর্মঘটটা বানানো দোকানদারিগুলো খোলা থাকতো।
হ্যাঁ?
বিষয়টা বলতে যাচ্ছি, আপনি শুনছেন কি? সেটা আগে শুনবেন, তারপরে।